কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারা এনেছিলাম সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেল কেঁদে বাসাই বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি মোর এত সোনা সরাইয়া ছিটাইয়া দিল কারা। সোনালি উষা সোনা মুক্তার দেখিতাম নয়ন ভরে, নাং হইয়া খেতে সত্তাম গায়ের পথ ধরে। যাইবার কালে ফিরে ফিরে দেখিয়া লইতাম কত, তাই নিয়ে ভবিষ্যৎ মোর তামসা করিত কত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশি, ছোটখাটো তার হাসিবে মাঝে দিশেহারা হয়ে গেল সে।
তোমার নানুর ডুবিন হিক্কে রহ।
বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পাপ, আমাকে দেখিতে যাইও কিন্তু উজান তলের গা। শাপলার হাটে তরমুজ বেশি ছ পয়সা করে দেরি, পুতির মালা এক সারা নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সা তামাক মাজন গাইতে বেঁধে সন্ধ্যা পরে চলে যাইতাম শ্বশুর বাড়ি বাটে। কেন নাতি হহা করে আসে না হার দেশে হেসোনা হেসোনা সোনা দাদু মোর, তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিস যদি সে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে তোমার পথ পানে তাকিয়ে আমি মরিয়া কি জলে। এত বেটা যার বুকেতে তাহার কেমন করিয়া হয়, কবর দেশেতে ঘুমিয়ে রয়েছে নিঝুম নিরালয়। আয় আয় দাদু হাত জোর করে দোয়া মাঙ্গো আয় কথা তোমায় ময়, দাদির তরেতে জেন মোর বউ ভেস্ত নিছে। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়েছি পারি। যেখানে যাহারে জড়াই ধরি সে চলে গেছে সারি। শত কাপুনে শত কবরে অঙ্কন উদয় আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে মনে সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ নাওয়াই চোখের জলে। মাটি যে আমার কত ভালোবাসি মাটিতে মিশাই বুক। আয় আয় দাদু গলাগড়ি ধরে কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা কাঁদছিস তুই কি করবে দাদু পরাণ যে বানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আবার শরীর আজি কি জন্য করে থাকি থাকি। গদে ঘরের মেঝেতে সাপটি বিষয়ে কহিলাম বাতাস, সেই শোয়া তার শেষ হবে তা কি জানিস কেউ। গোরের কাপনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজান রে মোর কোথায় যাও দাদু রে। তোমার কথার উত্তর দিতে বক্ষ থেমে গুলো মুখে, যত লোক এসেছিল সব কেঁদে গেল দূরে সরে। তোমার বাপের নাঙ্গল জোয়াল দুহাতে জড়াই ধরি, তোমার মা যে কত কাঁদিত সারা দিন মাস ভরি। পথ দিয়ে পথ দিয়ে যেতে পথিকেরা সুখে পথ দিয়ে যেতে পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আতালে দুইটি জোয়ান বড় সারা মাঠ পানে চাহি, বাবা রহেতে রবেতে গলা ফাটাইত নয়নের জল নাহি। অর্থাৎ বাবা ওই হাম্বা আম্বাকে ডাকছে, হুম, গলাটি তাদের জড়াই ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলে গহীন সাগরে ভিজিয়া যাইত গা। এইখানে তোর বুঝির কবর পরীর মতো মেয়ে, বিয়া দিয়ে শুনু আদর করে মানে বুনিয়াদি ঘর দেখে, শ্বশুর তাহার সামার মশায় শাশুড়ি কনকনে, হাতে তারে মারিত না মোটে ছুটে মারিত শত শত। খবরের পর খবর দিত দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় যেন আমার বাপের দেশে। সেবারের তরে কহিয়া কাটিয়া আনিলাম এক শীতে, বুঝলে তোমার ঘরেতে রাখিয়া গেছিলাম গদনা গদনার হাটে। হাট থেকে এসে দেখে তোমার দাদি তোমার দিদি লুটায় মাটির পনে, কি জানে ধ্বংসনে সাপে ধ্বংস বিষাক্ত সাপে দংশন করেছে, এইখানে তোমার বুদির কবর। এই এই পর্যন্ত উনিশশো চৌষট্টি পঁয়ষট্টিতে পল্লী কবি জসিমের মধ্যে কবর কবিতা একশো আঠারো লাইন। আমার এখনও আল্লাহ সেই যে কইলাম, হ্যাঁ কইলে চৌপঞ্চাশ লাইন কইছি, কইছি কি বলতেন? আমার এই নাতিরা আলীবন্দর স্কুলে, আমার ওখানে স্কুলে রাগ লই গেলাম আলীবন্দর স্কুলে। কাল দাদু আলীবন্দর স্কুলতে রাগ হয়ে গেলাম, এই আমরা একজন ফার্স্ট একজন সেকেন্ড, আর আলীবন্দর যাই কদ্দূরে পড়ি, একজন যাইয়ে পড়ছে চৌপঞ্চাশে আর একজন ছপঞ্চাশে। আমি তোর দাদাই তো আসে, বুঝলেন? হ্যাঁ বলে দাদু তোমার নাম করলে তো ব্যাপারকে মানুষে চেনে, কিন্তু আমাকে চিনে ব্যবস্থা। এই পল্লী কবি জসিমউদ্দিন এই কবর কবিতা যে চৌপঞ্চাশ লাইন মুখস্থ আছে, এ দুই ভাইরে অভিনয় সুরে, এত আমরা সোজা অভিনয় সুরে ইতি করিতে যাই।